আমি ভুলে গেছি, কারণ আমি তো স্বতন্ত্র পাশ করছি। আমি পোস্টার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ ব্যবহার করি নাই, কিন্তু 7 জানুয়ারিতে নৌকার প্রকাশ্যে বিরোধিতা করছে, কিন্তু আমার কোনো বিষয় নেই এটা। এই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ লাভবান হয়েছে, ফুলবাড়ী উপজেলা আওয়ামী লীগ লাভবান হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনা লাভবান হয়েছে, মূলধারা লাভবান হয়েছে, নৌকা লাভবান হয়েছে, আমাদের অভিভাবক জননেত্রী শেখ হাসিনার হাত শক্তিশালী হয়েছে 29শে মে আমার নির্বাচন বিজয় হওয়ার মাধ্যমে।
শান্তা ফিজিওথেরাপি সেন্টার, হাসপাতাল রোড, আখালিয়া হেলথ সেন্টারের পাশে।
সকলকে অনুরোধ করব, আপনারা মূলধারায় ফিরে আসবেন, মূল স্রোতের সাথে রাজনীতি করবেন। ঐক্যবদ্ধ আওয়ামী লীগ চাই আমরা। ফুলবাড়িয়া আওয়ামী লীগ উপজেলা, পৌর, ইউনিয়ন, ওয়ার্ড সকল লেভেলেই একটি ঐক্যবদ্ধ আওয়ামী লীগ আমরা চাই। ঐক্যবদ্ধ আওয়ামী লীগের কোনো বিকল্প নাই, কারণ আওয়ামী লীগ এখানে শক্তিশালী হলে শেখ হাসিনা শক্তিশালী হবে এবং মুক্তিযুদ্ধের চেতনা শক্তিশালী হবে এবং আমাদের যে চেতনা, সেই চেতনা শক্তিশালী হবে। সুতরাং আমরা সকলেই সকলকে অনুরোধ করব, আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন সকলেই এক কাতারে এসে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার.com আপনার পাশে।
আমি ভুলে গেছি, কারণ আমি তো স্বতন্ত্র পাশ করছি। আমি পোস্টার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ ব্যবহার করি নাই, যাতে যেন প্রভাব বেশি না করে। কিন্তু 7 জানুয়ারিতে নৌকার প্রকাশ্যে বিরোধিতা করছে, কিন্তু আমার কোনো বিষয় নেই এটা। আমার কোনো কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কারো বিরুদ্ধে আমার কোনো কষ্ট নেই। কারণ 7 জানুয়ারিতে শেখ হাসিনার প্রার্থী নৌকার বিরুদ্ধে ইলেকশন করছে, আর তা আমি তো প্রার্থী নির্দলীয়, আমাদের দল আওয়ামী লীগ স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে। আমার কোনো এই ব্যাপারে কোনো কারো ব্যাপারে কোনো অভিযোগ নেই। সুতরাং আমরা মনে করি সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা সবাই এক কাতারে এসে যেন কাজ করতে পারি। আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই, যারা আমাকে ভোট দিয়েছে তাদেরকেও, যারা ভোট দেয় নাই তাদেরকেও, যারা আমার নির্বাচন করেছে তাদেরকেও, যারা আমার নির্বাচন করে নাই তাদেরকেও, আমরা সবাই এক কাতারে কাজ করতে চাই। এবং আমি সকলেরই উপজেলা চেয়ারম্যান হতে চাই এবং সকলের সাথে আমি কাজ করতে চাই এবং সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ফুলবাড়িয়ার জনগণের জন্য কাজ করতে চাই। কারণ আমি জনগণের জন্য কাজ করতে পারলে আওয়ামী লীগ শক্তিশালী হবে এবং দলের ভাবমূর্তি এটা বৃদ্ধি পাবে। সুতরাং আমার কাজকর্মে যদি কেউ কোনো কষ্ট পান বা কোনো ধরনের মনে করেন যে আমার কাজ সঠিক হচ্ছে না, মেহরবানি করে আমাকে পরামর্শ দেবেন, সরাসরি হোক মোবাইলের মাধ্যমে হোক, আমার যদি ভুল ত্রুটি হয়, কারণ আমার ভুল ত্রুটি হতে পারে, এটা আমি যেহেতু মানুষ, আমাকে পরামর্শ দিবেন, আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদের দলের একজন কর্মী। কারণ আমার কারণে দল যদি ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আপনাদেরও উচিত আমাকে ভুল ধরিয়ে দেওয়া। আমি জবাবদিহিতা করতে চাই, কারণ আপনাদের কারণে আমি নির্বাচিত হয়েছি। আমি নৌকা মার্কা না থাকলেও, আপনারা যদি না থাকতেন, দলীয় নেতাকর্মী না থাকতেন, তাহলে কিন্তু আমি বিজয়ী হতে পারতাম না। সুতরাং এই কৃতিত্ব আপনাদের। এই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ লাভবান হয়েছে, ফুলবাড়ী উপজেলা আওয়ামী লীগ লাভবান হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনা লাভবান হয়েছে, মূলধারা লাভবান হয়েছে, নৌকা লাভবান হয়েছে, আমাদের অভিভাবক জননেত্রী শেখ হাসিনার হাত শক্তিশালী হয়েছে 29শে মে আমার নির্বাচন বিজয় হওয়ার মাধ্যমে। সুতরাং এই বিজয়ের ধারা যেন অব্যাহত থাকে। আগামী যে কোনো নির্বাচনে, মেয়র, ইউনিয়ন পরিষদ সহ যে কোনো নির্বাচনে মূল ধারার প্রার্থীকে বিজয় লাভ করাবেন। নৌকা থাকুক আর না থাকুক, যারা মূল ধারার রাজনীতি করে, যারা মূল স্রোতের রাজনীতি করে, যারা শেখ হাসিনার নেতৃত্বের রাজনীতি করে, তাদেরকে বিজয় লাভ করাবেন। তাহলে সম্মান পাবেন, দল বাঁচবে, আপনিও তৃপ্তি পাবেন, আপনিও মজা পাবেন। যাই হোক, যারাই বিরোধিতা করবে, অন্তত বাড়িতে গিয়ে হলেও চিন্তা করবো যে আমি আসলেও বিরোধিতা করাটা ঠিক হয় না, অনুতপ্ত এটা কিন্তু নিজেরা নিজেরা হবে নি। কিন্তু আমি ফেল করলাম, আমার কিন্তু কিছুই হবে না, কিন্তু দলের অপূরণীয় ক্ষতি হবে।